সৌদি আরবে নতুন আসার পরে অনেকেই জানেন না কখন আপনাকে একামা নাম্বার উঠাতে হবে বা কখন একামা নাম্বার বাহির করতে হবে। আপনি যখন সৌদি আরবে নতুন আসেন তখন আপনার যে সৌদি আরবে আসেন, আসার পরে মূলত আপনার 3 মাস সময় থাকে। এই 3 মাসের ভিতরে আপনি একামা নাম্বার উঠাতে পারবেন অথবা ভিসা ছাড়া আপনি যে কোনো জায়গায় যাইতে পারবেন, আসতে পারবেন। যে ভিসাটা দিয়ে আসছেন এটার মূলত মেয়াদ থাকে 3 মাস। এই 3 মাসের ভিতরে আপনার কফিল বা কোম্পানি আপনাকে একামা বানিয়ে দিবে। যদি আপনাকে একামা বানিয়ে না দেয় তাহলে কিন্তু আপনার যে একামার মেয়াদ সেটা ওভার হয়ে যায়, চাইলে আপনি অন্য কোনো জায়গায় গিয়ে কফেলা হয়ে যেতে পারবেন। তো এক্ষেত্রে অনেকেই একটা প্রশ্ন করেন যে ভাই সৌদি আরবে আসার পরে কতদিন পরে একামা নাম্বার উঠাবো? দেখুন, আপনার একামা নাম্বার উঠানো এবং একামা নাম্বার বানানোর মধ্যে বেশ কিছু পার্থক্য রয়েছে। আপনি প্রথম অবস্থায় আসার পরে 3 মাস অপেক্ষা করবেন। 3 মাসের ভিতরে যদি আপনার কফিল বা কোম্পানি আপনার একামা নাম্বারটি উঠাই একামা বানিয়ে দিই তাহলে ভালো কথা। আর যদি একামা না বানিয়ে দিই তাহলে কিন্তু আপনার একামা নাম্বার উঠাতে হবে, আপনাকে অন্য কোনো জায়গায় কফেলা হতে হবে। তা না হলে কিন্তু আপনাকে কোম্পানি বা কফিল টার্মিনেট করে দিবে, হুরুপ চলে আসবে, সেক্ষেত্রে অবৈধ হয়ে যাবেন। তো এখন একামা নাম্বার উঠানোর সবচেয়ে ভালো মাধ্যম হলো 3 মাস পরে উঠানো। 3 মাস আগে যখন উঠাতে যাবেন, আকামা নাম্বার উঠানোর পরে যদি আপনি কফেলা হতে চান তাহলে অবশ্যই আপনার কফিলের বা কোম্পানির অনুমতির প্রয়োজন পড়বে। কারণ 3 মাস শেষ হওয়ার একদিন আগ পর্যন্ত আপনার একামার ভ্যালিডিটি থাকে, সেক্ষেত্রে কফিলের প্রয়োজন পড়বে। যে কয়দিন বাকি থাকবে এই কয়দিন ওভার না হওয়া পর্যন্ত আপনি কফেলা হতে পারবেন না। যদি 3 মাস ওভার হয়ে যায়, আপনার কফিল বা কোম্পানি আপনাকে একামা বানিয়ে না দেয়, তাহলে কিন্তু অলরেডি আপনার একামার মেয়াদ এক্সপায়ার হয়ে যায়। সেক্ষেত্রে আপনি যদি একামা নাম্বারটি উঠান তখন কিন্তু আপনি যে কোনো জায়গায় কফেলা হতে পারবেন। সেক্ষেত্রে আপনার কফিল বা কোম্পানির কোনো পারমিশন বা অনুমতির প্রয়োজন পড়বে না। এখন একামা নাম্বার উঠানো এবং একামা নাম্বার বাহির করা দুইটা আলাদা বিষয়। একামা নাম্বার যখন উঠাতে যাবেন তখন তেমন কিছু জোর ঝাপটার বা ঝামেলার প্রয়োজন পড়বে না। আপনি যে মক্তবের মাধ্যমে উঠাবেন খুব সহজে অল্প খরচে আপনি একামা নাম্বারটি বাহির করতে পারবেন। যখন একামা বানাতে যাবেন তখন আপনাকে যেটা করতে হবে সেটা হলো ইন্স্যুরেন্সের ফি জমা দিতে হবে, অর্থাৎ আপনাকে 1 বছরের জন্য ইন্স্যুরেন্স করতে হবে, সেইটা 200, 250, 300 রিয়াল পর্যন্ত হয়ে থাকে। তারপর আপনাকে জাওয়াজাতের পেমেন্ট করতে হবে, তারপর আমেল মক্তবের পেমেন্ট করতে হবে। এই জিনিসগুলো যখন আপনি কমপ্লিট করবেন তখন কিন্তু আপনি একামা নাম্বার বানাতে পারবেন বা একামা বানাতে পারবেন। আর যখন নাম্বার তুলবেন তখন কিন্তু এগুলোর প্রয়োজন পড়বে না। তাই সৌদি আরবে যারা আসেন অবশ্যই অবশ্যই আপনারা 3 মাস অপেক্ষা করবেন। 3 মাস দেখবেন আপনার কপিল বা কোম্পানি আপনাকে একামা বানায়া দেয় কিনা। যদি বানিয়ে দেয় তাহলে ভালো কথা, আপনি একামা নাম্বার পেয়ে যাবেন। আর যদি বানিয়ে না দেয় তাহলে কিন্তু আপনাকে একামা নাম্বার উঠাতে হবে এবং অন্য কোনো জায়গায় কফেলা হতে হবে। তা না হলে কিন্তু আপনার একামা এক্সপায়ার হয়ে যাবে, একামার মেয়াদ থাকবে না।
তো অন্য কোনো জায়গায় যদি আপনি একামা নাম্বার উঠিয়ে কফেলা হতে চান, তাহলে সবচেয়ে ভালো মাধ্যম হলো 3 মাস পরে একামা নাম্বার উঠানো। আগে না উঠানোটাই ভালো আপনার জন্য, যেহেতু নতুন আসছেন, আপনি অনেক কিছুই জানেন না, ভাষা জানেন না, অনেক কিছু বুঝেন না। সেক্ষেত্রে অপেক্ষা করবেন 3 মাস পর্যন্ত। যদি 3 মাসের ভিতরে না হয়, তখন গিয়ে আপনি কফেলা হওয়ার জন্য যে কোনো সময় একামা নাম্বার তুলবেন এবং অন্য কোনো জায়গায় গিয়ে কফেলা হয়ে যাবেন। তো যারা জানতেন না যে কখন একামা নাম্বার তুলবেন, তো আশা করি এই ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পারছেন যে একামা নাম্বার তোলার সবচেয়ে ভালো সময় কোনটি, কখন একামা নাম্বার তুলবেন। এ বিষয়ে যদি আরও কোনো মতামত থাকে কমেন্টে জানাতে পারেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।